সাফল্যের চূড়ায় পৌঁছানোর আসল রাস্তাটা ঠিক কি? আমরা সবাই তো এটা ভাবি, তাই না? আজকের এই বিশ্লেষণে আমরা সেই অলিখিত নিয়মগুলো নিয়ে কথা বলবো যা বড় লক্ষ্য অর্জনের জন্য সত্যি প্রয়োজন। এখানে কোনো গ্ল্যামার নেই, কোনো শর্টকাট নেই, আছে শুধু আসল পথটা। চলুন তাহলে শুরু করা যাক। দেখুন, জিততে তো সবাই চায়, সাফল্য পেতে কে না চায় বলুন? এটা একটা এমন সত্যি যা আমাদের সবাইকে এক সুতোয় বেঁধে ফেলে। কিন্তু আসল কথাটা কি জানেন? জিততে সবাই চাইলেও এর জন্য যে দামটা দিতে হয় সেটা দেওয়ার জন্য প্রায় কেউই রাজি থাকে না। আর এখানেই শুরু হয় আসল দ্বন্দ্ব। আর ঠিক এই জায়গাটা নিয়েই আমরা আজ কথা বলবো। তো চলুন প্রথমে সাফল্যের এই ধাঁধাটা নিয়ে একটু কথা বলি, মানে যে ভুল ধারণাগুলো আমাদের মাথায় গেঁথে আছে আর যার পেছনে ছুটতে গিয়ে আসল পথটাই হারিয়ে যায়। দেখুন, এই সাফল্যের পথে না দুই ধরনের মানুষ দেখা যায়। একদিকে আছে ভিড়, যারা শুধু ট্রেন্ড বা হাইপের পেছনে ছোটে, শর্টকাট খোঁজে, আর যেই না একটু কঠিন সময় আসে ব্যাস উধাও হয়ে যায়। আর অন্যদিকে অন্যদিকে থাকে সেই যোদ্ধা যে ডিসিপ্লিন বা শৃঙ্খলাকে বেছে নেয়, ছোট ছোট জয়গুলোকে একটার উপর একটা সাজিয়ে তোলে আর লড়াইয়ের ময়দানে শেষ পর্যন্ত টিকে থাকে। আমাদের মাথায় কি কি ঢুকিয়ে দেওয়া হয় যে ট্যালেন্ট লাগে, লাক লাগে, একটা সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হয়, বা একটা বড় কোনো মুহূর্ত সবকিছু বদলে দেবে। কিন্তু সত্যিটা সত্যিটা হলো ডিসিপ্লিন, মনের জোর আর প্রতিদিন চুপচাপ নিজের কাজটা করে যাওয়া। হাজারো ছোট ছোট পদক্ষেপ নেওয়াই হলো আসল ব্যাপার। আর ঠিক এইখানেই আসল কথাটা লুকিয়ে আছে। সাফল্য কিন্তু আপনার একদিনের বিশাল চেষ্টা দাম দেয় না, ওটা দাম দেয় আপনার ধারাবাহিকতার। প্রথম দিনে কে সবচেয়ে বেশি হইচই করল সেটা কোনো ব্যাপারই না, আসল কথা হলো কে শেষ দিন পর্যন্ত টিকে রইল। তাহলে এই ধারাবাহিকতা বা কনসিস্টেন্সির কোডটা আসলে কি? এটা কিন্তু শুধু একটা কাজ না, এটা হলো নিজের সাথে নিজের একটা চুক্তি যা ভাঙা যায় না। ধারাবাহিকতা মানে কি? মানে হলো নিজের সাথে একটা নীরব চুক্তি, যেখানে বলা হচ্ছে আমার কেমন লাগছে, কে দেখছে বা কতটা ধীরে এগোচ্ছি কিচ্ছু যায় আসে না, আমি ছাড়ছি না। ভাবুন একবার কথাটা, এটাই হলো মূল মন্ত্র। আর এই চুক্তিটা রাখার জন্য যে কাজগুলো করতে হয় সেগুলো কিন্তু মোটেই গ্ল্যামারাস না, একদমই যাকে বলে বোরিং কাজ। যেমন যখন কেউ দেখছে না তখন ভোরবেলা উঠে কাজ শুরু করা, সহজ রাস্তার বদলে কঠিনটা বেছে নেওয়া, যা অপ্রয়োজনীয় সেগুলোকে পাত্তা না দিয়ে আসল কাজে মন দেওয়া, আর সবচেয়ে জরুরি, আগামীকাল আবার ঠিক একই কাজটা করা। আমরা অনেকেই তো মোটিভেশনের উপর ভরসা করি, তাই না? কিন্তু মোটিভেশন হলো একটা আগুনের ফুলকির মতো, দপ করে জ্বলে ওঠে, খুব আবেগ দেখায়, কিন্তু একটু চাপ পড়লেই নিভে যায়। অন্যদিকে ডিসিপ্লিন, ওটা হলো গনগনে আগুন, শান্ত, স্থির, কিন্তু সব সময় জ্বলতে থাকে। যখন মোটিভেশন শেষ হয়ে যায় তখনই এই ডিসিপ্লিনই কিন্তু পথ দেখায়। এইভাবে চলতে থাকলে কি হয় জানেন? শুধু বাইরের কাজটা হয় না, ভেতরে ভেতরে একটা অদৃশ্য দুর্গ তৈরি হতে থাকে। এটা একটা অসাধারণ অভ্যন্তরীণ রূপান্তর।
প্রত্যেকবার একই কাজটা করার সাথে সাথে ভেতরে কিছু একটা বদলাতে শুরু করে, যেটা হয়তো বাইরে থেকে চোখে দেখা যায় না, কোনো উদন্টি ফলাফলও বোঝা যায় না, কিন্তু ভেতরের এই পরিবর্তনটা একদম নিশ্চিত। তাহলে এই কঠিন পরিশ্রমের আসল পুরস্কারটা কি? টাকা পয়সা, খ্যাতি? না, আসল পুরস্কারগুলো আরও গভীর। প্রতিটি অনুশীলনে শক্তি তৈরি হয়, প্রতিটি শৃঙ্খলাবদ্ধ সিদ্ধান্তে নিজের প্রতি সম্মান জন্মায়, প্রতিটি ভোরে অন্যদের থেকে একটা দূরত্ব তৈরি হয়। আর খ্যাতি, সেটা নীরবে তৈরি হয়, আর বিশ্বাসযোগ্যতা এমন জায়গায় পৌঁছায় যা নিয়ে কেউ প্রশ্ন তুলতে পারে না। শেষ পর্যন্ত ব্যাপারটা আর কি করা হচ্ছে তাতে সীমাবদ্ধ থাকে না, ব্যাপারটা হয়ে দাঁড়ায় কে হয়ে ওঠা হচ্ছে। ধারাবাহিকতা শুধু অভ্যেস বদলায় না, এটা একজন নতুন মানুষ তৈরি করে। আর এখানেই তো অন্যদের সাথে পার্থক্যটা তৈরি হয়ে যায়। যখন অন্যরা হাসাহাসি করছে, একজন যোদ্ধা তখন নিজেকে তৈরি করছে। যখন ওরা বিশ্রাম নিচ্ছে, সে তখন আরও ওপরে উঠছে। আর এত কিছুর পর আসে সেই ফাইনাল রেজাল্ট, যখন ওই নীরব পরিশ্রম একটা ঝড়ের রূপ নেয়। শুরুতে কিন্তু কেউ ফিরেও তাকায় না। এই জার্নিটা একদম একা আর ধন্যবাদহীন, কারণ অনেকেই তো অনেক কিছু শুরু করে, তাই প্রথম দিকে কেউ আলাদা করে পাত্তা দেয় না। কিন্তু তারপর এমন একটা সময় আসে যখন আর অগ্রাহ্য করার কোনো উপায় থাকে না। কাজের ফলাফল এতটাই জোরালো হয়ে ওঠে যে সবার নজরে আসতে বাধ্য হয়। ব্যাপারটা এমন দাঁড়ায় যে মুখ খোলার আগেই তার শৃঙ্খলা কথা বলে। কাজের মাধ্যমে যে সম্মান তৈরি হয়, সেটাই তার আসল পরিচয় হয়ে ওঠে। আর তখন সবাই অবাক হয়ে প্রশ্ন করে, আরে এর রহস্যটা কি? কিভাবে সম্ভব হলো এটা? সবাই একটা জাদুকরী ফর্মুলা খুঁজতে থাকে। কিন্তু আসল উত্তরটা হল, কোনো রহস্যই নেই। যা আছে তা হল ওই একাকী পরিশ্রম, ওই ধন্যবাদহীন ঘণ্টাগুলো আর নীরবে নিজের কাছে রাখা প্রতিজ্ঞাগুলো। ব্যাস, এটুকুই। একটা সময়ের পর সাফল্যকে আর ধাওয়া করতে হয় না। সাফল্য নিজেই সেই মানুষটার দিকে চুম্বকের মতো টেনে আসে যে কখনো হাল ছাড়েনি। এটা তখন একটা স্বাভাবিক পরিণতিতে পরিণত হয়। আর শেষ কথা এটাই, কেউ হারতে পারে না যদি সে মাঠ ছেড়ে না যায়। শেষ পর্যন্ত টিকে থাকাটাই তো আসল জয়, তাই না? এটা সত্যিই ভাবার মতো একটা কথা।